আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের ব্লগে থাকছে শপিং, রেসিপি এবং ৫ থেকে ৬ মাসের বাচ্চাকে সকালে ব্রেকফাস্টে আপনারা কি খাবার দিতে পারেন। চলুন ব্লগটি শুরু করা যাক। ৪ মাসের পর থেকে সাদাত একদমই মিল্ক খেতে চায় না। ডক্টরকে কয়েকবার বলার পরে দেন উনি আমাকে একটা খাবারের চার্ট দিয়েছে, যেই খাবারটা ৪ থেকে ৬ মাসের বাচ্চারা খেতে পারবে। সেখানে সকালে ব্রেকফাস্ট হিসেবে ছিল হচ্ছে বানানা, অ্যাভোকাডো, অ্যাপেল, পিয়ার্স। সফট যেই ফ্রুটসগুলো আছে সেগুলো আমি পিউরি করেও খাওয়াতে পারবো অথবা ফ্রেশও খাওয়াতে পারবো। আমি ওকে পিউরি করেই খাওয়ানো শুরু করলাম ৪.৫ মাসের পর থেকে। অ্যাট ফার্স্টে আমি ওকে অ্যাপেলের পিউরি করে খাইয়েছি, আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি হচ্ছে পিয়ার্সের পিউরি করাটা। এটাও কিন্তু আমি আজকে ওকে ফার্স্ট ট্রাই করব, জানি না ও লাইক করবে কি না। আমি এখানে ৪টা পিয়ার্স কেটে ছোট ছোট টুকরো করে দেন চুলাতে বসিয়ে দিয়েছি কিছুটা পানি দিয়ে। কিছুক্ষণ বয়েল করার পরে আমি এটাকে ঠিক এভাবে ঢেকে দিয়েছি। যখন পিয়ার্সগুলো একদম সফট হয়ে এসেছে আর এতটুকু পানি থাকা অবস্থায় আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। আর এটাই হচ্ছে সেই খাবারের চার্টটা, এখানে ও কি কি খেতে পারবে। যদি ও এই খাবারগুলো খেতে লাইক না করে তাহলে আমি বাংলাদেশে সোয়াদকে যেই খাবারগুলো দিয়েছি সেগুলো ওকে খাওয়াতে পারবো। বাট ২ বছরের আগে সাদাতের খাবারের ভেতরে কোনো ধরনের সল্ট, সুগার অথবা হানি ইউজ করা যাবে না। সাদাতের জন্য এই হ্যান্ড বিটারটা কিনেছি আমি। পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে দেন আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। এই সেম প্রসেসে আপনারা অ্যাপেলটাকেও বাসায় পিউরি করে বাচ্চাকে সকালে নাস্তা হিসেবে খাওয়াতে পারেন। তবে যে কোনো খাবার যখন বাচ্চাকে ফার্স্ট ট্রাই করবেন, কমপক্ষে ৭ দিন খাওয়ানোর পরে নতুন আরেকটা খাবার ওকে দিবেন। আমি অ্যাপেল পিউরি ৭ দিন খাওয়ানোর পরে হচ্ছে পিয়ার্সের পিউরিটা ওকে দিচ্ছি। আর এই ছোট্ট ছোট্ট জারে হচ্ছে আমি এখানকার মার্কেটে বাচ্চাদের যেই খাবারগুলো পাওয়া যায় সেগুলো কিনে এনেছিল ওর পাপা। তো সেগুলোও আমি ওকে খাইয়ে দেখেছি ওর খেতে চায় কি না। তো আসলে ও সেগুলোর চেয়ে বাসায় বানানোর খাবারটাই বেশি খেতে পছন্দ করে, আর বাইরের চিকেনটা তো একদমই খেতে চায় না। ওকে আসলে ফ্রুটসের পিউরিটাই দিচ্ছি, অন্য কোনো খাবার আপাতত দিচ্ছি না। সেই সঙ্গে বিকেলে আমি ওকে দিচ্ছি হচ্ছে ইয়োগার্ট, এখানে বাচ্চাদের জন্য যে ইয়োগার্টগুলো পাওয়া যায় সেগুলো। তো এই তো আমি ছোট ছোট জারে রেখে দিব। একদম ঠান্ডা হওয়ার পরে ভালো করে মুখটা বন্ধ করে 3-4 দিন একদম কোনো টেনশন থাকবে না আমার ওর নাস্তার জন্য। আর এটা হচ্ছে অ্যাপেল পিউরি, তো এটা আমি ওকে বানিয়ে খাইয়েছি। তো এটার ভিডিও আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি না। অ্যাপেলটা একটু ইয়েলো কালার হয়। এখন যেহেতু ওর ৫ মাস অলরেডি শেষ হয়ে যাচ্ছে, তো অ্যাপেল পিউরির সঙ্গে আমি অন্য আরেকটা ফ্রুটসও অ্যাড করে ওকে মাঝে মাঝে সকালে খাইয়ে থাকি। সেটাও আমি আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হচ্ছে স্ট্রবেরির পিউরি, এটাও আমি বাসায় বানিয়েছি। আর এই স্ট্রবেরির পিউরির সঙ্গেও আমি আরেকটা ফ্রুটস ওকে অ্যাড করে খাওয়াচ্ছি। অ্যাট ফার্স্টে যে কোনো একটা ফ্রুটস দিয়ে শুরু করবেন, দেন আস্তে আস্তে অন্যান্য ফ্রুটস অ্যাড করবেন। আমি আস্তে আস্তে আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। বাট যেই বাচ্চারা ৬ মাস পর্যন্ত মিল্ক খেতে চায় তাদেরকে আসলে মিল্ক খাওয়ানোই বেটার। ৪ মাস থেকে না শুরু করাই ভালো। এবছর কোরবানি ঈদে আমি কাটা মশলা দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম, সবাই ভীষণ খেয়ে পছন্দ করেছে। তাছাড়া আমার ছেলে আজকে আবার রিকোয়েস্ট করেছে, আমার ভাগ্নিও রেসিপিটা চেয়েছে। তো এখানে ১.৫ কেজির মতো গরু মাংস নিয়েছি, ২.৫ ইঞ্চির মতো আমি আদা একটু কেটে কেটে দিয়েছি, আর আস্ত রসুন দিয়েছি একটা বড় সাইজের, আর ২টা পেঁয়াজ কুচি দিলাম, স্বাদ মতো লবণ। দেন আমি দিয়ে দিব আস্ত মশলাগুলো। এখানে আছে দারচিনি, এলাচ, লং, কালো এলাচ, গোলমরিচ, ১৫টার মতো শুকনো মরিচ নিয়েছি, আর হচ্ছে জয়ত্রী দিয়েছি কিছুটা। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই রান্নার ক্ষেত্রে। আর ভিনেগার দিয়েছি ৩ টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দিব হচ্ছে টক দই। টক দই অথবা ভিনেগার যে কোনো একটা দিলেই চলে, বাট আমি দুইটাই দিয়েছি। ভিনেগারটা দিয়েছি একটু কম আর টক দই দিয়েছি বেশি। যে কোনো একটা আপনারা ইউজ করতে পারেন। টক দই না থাকলে শুধুমাত্র ভিনেগার দিবেন। ১.৫ কেজি মাংসের জন্য হাফ কাপই এনাফ। সব কিছু মেখে নিব। ও হ্যাঁ, আমি চিনি দিয়েছি ১ চামচ সব কিছু ব্যালেন্স হওয়ার জন্য। খুব ভালো করে সব কিছু মেখে আমি আসলে ১-২ ঘন্টা রেখে দেই। অনেকে মেখেই চুলাতে বসিয়ে দেয়, বাট আমার কাছে মনে হয় যে মেখে ১-২ ঘন্টা রেখে দিলে টেস্টটা বেশি ভালো আসে। দেন আমি চুলাতে বসিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আমি চুলার আগুনটা হাই হিটে রেখে ১০ মিনিট কুক করে নিব। তো ১০ মিনিট পরে দেখুন বেশ খানিকটা পানি বেরিয়েছে। এই পানিতেই আমি মাংসটা রান্না করব, এক্সট্রা কোনো পানি দিব না। এক্সট্রা পানি দিলে এই রান্নাটার টেস্ট নষ্ট হয়ে যায়।
১০ মিনিট পরে চুলার আগুনটা একদম কমিয়ে ঢাকনা দিয়ে আমি রান্না করব মাংসটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। আর ঝালের পরিমাণটা বেশি খেতে চাইলে আপনারা শুকনো মরিচগুলো মাঝখান থেকে কেটে দিবেন।
আমি আস্ত দিয়েছি যাতে অনেক বেশি ঝাল না বের হয়, কারণ আমার ছেলে খাবে। একদম ধনিয়া জিরা কিছুই ইউজ করবেন না। আমার রান্না কমপ্লিট। পোলাও অথবা পরোটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আজকের পোলাওটা রান্না করেছে আমার জামাই, যদিও একটু লবণ কম হয়েছে। জামাই রান্না করে খাইয়েছে এটাই বেশি। জামাই রান্না মাঝে মাঝে প্রশংসা করবেন, খারাপ হলেও। আজকে আমরা একেবারে হাঁড়ি-টাড়ি নিয়ে খেতে বসি।
সারা দিনে সাদাত বেবিকে 2 ফিডার মিল্কও আমি খাওয়াতে পারি না। তো ডক্টর বলেছে চিজ খাওয়াতে, সেই সঙ্গে হচ্ছে ইয়োগার্ট খাওয়াতে। তো চিজটা আসলে তেমন খেতেই চায় না, ইয়োগার্টটা ও একটু লাইক করে। আর এখন তো অনেক দুষ্টু হয়েছে, এক জায়গায় থাকতে চায় না, সারাক্ষণ মুখে হাত দিবে, চুচু মুখে নিবে না, এভাবে পা উঁচু করে করে সামনের দিকে আসার চেষ্টা করে। আর সে তো তার পাপাকে অনেক পছন্দ করে, যখন কাজে থেকে আসে হাত মুখ ধোয়ার আগেই তাকে কোলে নিতে হবে। এই তো আমি তো বলি যে সে হচ্ছে পাপার ছেলে আর সোয়াত হচ্ছে আমার ছেলে। কয়েকদিনের ভেতরে সোয়াতের স্কুল খুলে যাবে, তাই ওর জন্য কিছু কেনাকাটা করতে আমরা বেনেটে যাই। ওর পাপার জন্য অ্যাট ফার্স্টে 2টা টি শার্ট কিনি, আর আমার ছেলে তার ড্রেস নিজেই চুজ করেছে, তো ওর জন্য কিছু ফুল হাতা টি শার্ট আর পায়জামা কেনা হয়েছে। আর সেই সঙ্গে আমার কেনাকাটা তেমন ছিল না, আমার পছন্দ হয়েছে এই শার্টটা, পিঙ্ক কালারের শার্টটা। তো আমি নেইনি, ভাবলাম যে আরেকটু ঘুরবো, দেখবো, তারপরে কিনবো।
পা দিয়ে খেলতেছে।
আর সাদাত বেবির জন্য কিছু কেনাকাটা করব। সে দেখুন কি দুষ্টুমি করছে, তার ট্রলারটা চেঞ্জ করা হয়েছে, তাই এই খেলনাটা দিয়ে এখন আর সে বসে বসে খেলতে পারে না, তাই পা দিয়ে খেলছে।
হাত দিয়ে খেলতে পারে না, পা দিয়ে খেলতেছে। দুষ্টু দুষ্টু বাবা। না কেন পাপা?
আমার সাদাত বেবির জন্য কিছু উইন্টারের ড্রেস কিনতে হবে, বাট এখনও উইন্টারের ড্রেসগুলো ওঠেনি মার্কেটগুলোতে।
কি মাম্মা? ও কালারে কি কালার?
এই কালারফুল বলগুলো কিনেছি, তার জন্য আরও কিছু ড্রেস কিনেছি, সোয়াতের স্কুল ব্যাগ কেনা হয়েছে।
তোমার ফেভারিট কালার।
এই কয়েক মাসে আমি বুঝতে পেরেছি সাদাত বেবি ইয়েলো কালারটা পছন্দ করে, আর সোয়াত যখন ছোট ছিল ও রেড কালার পছন্দ করতো। তো আমি আসলে চেষ্টা করি ওদের পছন্দের কালারের জিনিস ওদের কিনে দিতে।
All the best. সোয়াদ, উঠানোর চেষ্টা করো। ও ছোটবেলায় আরেকবার খেলছে।
এখানে গেমস দেখে সোয়াতও গেমস খেলার বায়না ধরলো।
রেডি, নিচের দিকে নামাও, নামাই তারপরে উঠাও।
তো 1 ইউরো দিয়ে এখান থেকে যেই খেলনাটা উঠাতে পারবেন সেটাই কিন্তু তার, বাট এটা ওঠানো একদমই সম্ভব না, খুব অল্প সময় থাকে। বন্যার সময় আমার ইনবক্সে একটা মেসেজ এসেছিল যে শুধু নিজেরাই কেনাকাটা করেন না, মানুষকেও সাহায্য করেন। আসলে মানুষকে আমি কতটুকু সাহায্য করি সেটা যদি আমি পাবলিক ফিগারে নাও বলি, সেটা কিন্তু আমার উপরওয়ালা দেখছেন। বন্যার সময় আমরা কোমর কিছু নোয়াখালীর ফ্যামিলি মিলে নোয়াখালীতে কিছু টাকা পাঠিয়েছি। হয়তো অনেক বেশি পাঠাতে পারিনি, যতটুকু পাঠিয়েছি সেটা আসলে আমার পেজে এসে ডিক্লার দেওয়ার মতো কিছুই না।
I hear the beat, it's in my chest. Got me Feeling some kind of way.
আমার কাছে মনে হয় যে মানুষের জীবনে দুইটা সময় থাকে। একটা সময় হচ্ছে আত্মীয় স্বজনের কাছ থেকে কিছু পেতে ভালো লাগে, আর আরেকটা সময় হচ্ছে আত্মীয় স্বজনকে দিতে ভালো লাগে। আসলে মানুষকে সাহায্য করাটা একটা আনন্দের বিষয়। আল্লাহ যেন আমাকে এবং সবাইকে সেই তৌফিক বেশি বেশি দান করে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ।